Hello everyone, good morning, welcome back to our channel. তোমাদের সবাইকে জানাই আরও একবার অনেক ভালোবাসার অনেক স্বাগত। আমি টুনটুনি। আজকে সকাল এখন বাজে প্রায় সাড়ে পাঁচটার একটু বেশি। তো এখন থেকে আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, এটা বৃহস্পতিবারের ব্লগ, তো ভাবলাম আজকে তো অনেকটাই কাজ বাজ, তো আমি আগে সকাল সকাল ঘুম থেকে উঠে আগে আমি জিনিসপত্রগুলো সব ধুয়ে ফেলি। তো সেই জন্য দেখো এখন সব কিছু আমি ধুয়ে এখন মানে সাবান দিয়ে ধুয়ে মেজে সব নিয়ে চলে এসেছি। আর সাথে হচ্ছে এখন আমি গোপাল সোনা গোপু সোনাদের প্রসাদ লাগাবো, কিন্তু এখন অনেকটাই যেহেতু মানে ভোর ভোর একেবারেই, তো সেই জন্য ভাবলাম আগে আমি বাসনপত্রগুলো ধুয়ে নিই। তো সেই জন্য সব ধুয়ে মেজে নিয়ে চলে এসেছি। তারপর এখন আমি প্রসাদটা লাগাবো। এখনও গোপাল সোনা গোপু সোনাদের তোলা হয়নি। তো এদিকে প্রদীপটা লাগিয়ে দিয়েছি। আর এই পর্যন্ত যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট রইল। আর যদি কোনো ভুল ত্রুটি কিছু বলে থাকি অবশ্যই কিন্তু ক্ষমা করে দিও। তো এখন আমি ধূপ আর প্রদীপটা কিন্তু জ্বালিয়ে নিলাম। তারপর এখন গোপাল সোনা গোপু সোনাদের এখন তুলে দেব। এই যে দেখো এদিকে আমার প্রসাদ দেওয়া হয়ে গেছে। তো এখন অনেকটা সময়ও কেটে গেছে মাঝখানে। তারপর আমি ফুল বেলপাতা মাটি সব কিছু তুলে রেডি করে নিয়ে চলে এসেছি। তারপর এখন আমার পূজাটাও দেওয়া হয়ে গেছে। এখন আমি বাইরে দেখো গতকালকে যে গোপাল সোনাদের জিনিসগুলো কেচেছিলাম, তো সেই জিনিসগুলো এখন আমি মেলে দিলাম। আর এইদিকে দেখো আমার গাছে বিনস কড়াই হয়েছে প্রচুর। আসলে প্রথম দিকে আমি অতটা না খেয়াল করিনি যে একটু বিনস কড়াই লাগাই। প্রত্যেক বছর প্রচুর প্রচুর বিনস কড়াই হয়, এবছর সেভাবে হয়নি। তো এখন আমি কুলগুলোও সব মেলে দিচ্ছি, কারণ এখন একটু একটু সকাল হয়েছে, মানে ভালোই সকাল হয়েছে, খুব বেশি নয়। আর এদিকে বড়িগুলোও দেখো আমি সব এখন রৌদ্রে মেলে দিয়ে যাচ্ছি, কারণ নিচেই চলে গেলে আর উপরে আসা হয় না, তো সেই জন্যই মেলে দিয়ে যাচ্ছি। এদিকে আমি রান্নাটাও বসিয়েছি। আর যেহেতু আতপ চালের ভাত তো তো সেই জন্য না প্রচুর একটা প্রবলেম হচ্ছে। মাঝখানে কিন্তু অনেক সময় চলে গেছে, কারণ আমার ড্রেসটাও চেঞ্জ হয়ে গেছে দেখতে পাচ্ছ। আমি স্নান করে অনেক জিনিসপত্র ধুয়েওছি। তারপর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, মা লক্ষ্মীর ঘরটাও বসিয়ে তারপর ঠাকুর পূজা দিয়ে তারপরে চলে এসেছি রান্না করতে। তো এখনও দশটা বাজেনি, কিন্তু সকাল সকাল পূজাটা দিয়ে নিলাম, নাহলে অনেকটাই লেট হয়ে যায়। আর যেহেতু সকালে আমি গুছিয়ে রেখেছিলাম, তো সেই জন্য অতটা তাড়া হয়নি। তো ভাবলাম যে সেই তো সকালে সবাই খেতে চায় না, বরং আমি ঠাকুর পূজাটাই দিয়ে নিই। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কেন আমার YouTube পেমেন্টটা আটকে গেল। তো অনেক আশা নিয়ে কিন্তু আমি ভেবেছিলাম যে এবার সে আমি পেমেন্টটা পাবো, আর সেটা ফার্স্ট পেমেন্ট। তো সেইটা কেন আটকে গেল সেটা আমি একটু পরে বলছি।
তোমরা আমার ভিডিওর সাথে সবসময় থেকো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে আমি ঠিক কী টাইপের কাজ করি আর আমরা মানে আমি কেমন কাজ করি সেটাও তোমরা বুঝতে পারবে। তো সারাদিনে কিন্তু অনেক রকম কাজই করতে হয়, যেগুলো কিন্তু সব সময় সম্ভব হয় না ক্যামেরা সেট করে করার, কারণ অনেকটা তাড়াহুড়োর মধ্যেও কিন্তু করতে হয়। ওদিকে আমি গ্যাসে এনেছি, তার কারণ হচ্ছে দুটো উনুনে তো আর একটা কড়াই একটা সাইডে জাল নষ্ট হয়ে যায়, তো সেই জন্য আমি হচ্ছে গ্যাসে নিয়ে চলে এসেছি। আর এদিকে আমি একটা বসিয়েছি প্রেশার কুকারে আলু আর সোয়াবিন, আলু সোয়াবিন করবো, আর পাশে হচ্ছে আম বসিয়েছি, কারণ আমটা হচ্ছে চাটনি করব। বেশ ভালো লাগে এই টাইপে এই টাইমে আম খেতে, তো আমার তো ভীষণই ভালো লাগে। একদিন চাটনি করে আমি দু তিন দিন ধরে খাই, আর আমের চাটনি কিন্তু নষ্টও হয় না, তো আমার খুবই ভালো লাগে। আর এগুলো হচ্ছে বাড়িরই আম, আমি প্রায় সময় করে রাখি আমের চাটনি, করে তারপর দু তিন দিন ধরে ধরে আমি সেই চাটনিটা খাই সবার লাস্টে, বেশ ভালো লাগে। তো এদিকে আলুটা দিয়ে দিলাম, সয়াবিনটা আগেই ভেজে নিয়েছিলাম আমি। তো আলু সয়াবিন রান্না করবো, আর তেমন কিছুই আজকে করছি না, মানে তাও আবার চাটখানা হয়ে গেছে, আমের চাটনি, আলু সোয়াবিন, ওদিকে করেছি আমি শাক ভাজা, তারপর কী যেন একটা ওই ভুলেই যাচ্ছি, সিম দিয়ে আলু দিয়ে ভাজা। তো হচ্ছে না হচ্ছে না করে অনেক কটাই করে ফেলেছি। তারপরে দেখো উপর করে দিলাম হলুদটা, কারণ হলুদটা ফুরিয়ে গেছে, সেই জন্য কৌটাটা উপর করে দিলাম। তো এবার আমি রান্নাটা সেরে নেব। তো ওদিকে জলটা দিয়ে দিয়েছি। দেখো আমের চাটনি করতে গিয়ে এই গুড়টা গলেইনি, তো এই গুড়টা হচ্ছে ওই যে রসগোল্লার ঝোল দিয়ে বানানো গুড়, তো সেই জন্য গলেনি। তো এখন কি আর করা যাবে, তো এখন আমগুলো নামিয়ে নিচ্ছি। আর একটু জেলি জেলি টাইপের আমের চাটনি করতে আমার বেশি ভালো লাগে, একটু আমটা থাকবে শক্ত শক্ত, বেশ ভালো লাগবে। আর এই টাইপের মানে এই টাইমের আম তো একটু যেন পোকা পোকা লাগে। তো যে কথাটা আজকে আমি বলবো, দেখো তার আগে আমি এখন বাগান থেকে তুলে নিয়ে এসেছি, মানে আমাদের একটা পুকুর আছে, তো পুকুরটা শুকিয়ে গেছে বলেই বললাম বাগান, তো সেখান থেকে তুলে নিয়ে এসেছি এই কাঁটা কুলপি শাক। তো এই শাকটা এখন বেছে নেব আমি খাওয়ার জন্য। আর কি বলতো, পেমেন্টটা আমি ভেবেছিলাম যে এই মাসে পাবো, তো পেলে তোমাদের সাথে শেয়ার করব, কারণ সবার মতো কিন্তু আমারও ইচ্ছা আছে যে ফার্স্ট পেমেন্টটা হাতে নিয়ে তোমাদের সামনে দেখাবো। তো আর কখনো পাবো কি না সেটা একমাত্র তোমরাই বলতে পারবে, কারণ তোমাদের ভালোবাসাতেই সেটা সম্ভব যে আর কখনো পাবো কি না। কিন্তু যেহেতু প্রথমবার পাবো, তো সেই জন্য কিন্তু একটা আলাদা এক্সাইটমেন্ট আছে। কিন্তু কেন আসছে না কেন আসছে না বুঝতেই পারছি না। তো অলরেডি একশো ডলার হয়ে গেছে, তোমরা জানো একশো ডলার না হলে পাওয়া যায় না, তো একশো ডলার তো হয়েই গেল, তাহলে কেন আসছে না? কিন্তু পরে দেখলাম অ্যাডসেন্সে নব্বই ডলার জমেছে। কিন্তু আমি বলছি যে নব্বই ডলার কেন হলো, কারণ একশো ডলার তো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমি সার্চ করলাম YouTube এ যে পেমেন্ট ঠিক কীভাবে আসে, কবে আসে ব্যাংকে।
তো দেখলাম পেমেন্টটা সাত থেকে বারো তারিখের মধ্যে আগে অ্যাডসেন্সে অ্যাড হয়, তারপর বাইশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে ব্যাংকে ট্রান্সফার করা হয়। কিন্তু সাত থেকে বারো তারিখের মধ্যে আমার নব্বই ডলার জমেছে, তাহলে তো দশ ডলার তো আর অ্যাড হয়নি, তো সেই জন্য আর আসবে না। তো মনটা ভীষণই খারাপ ছিল। তারপরে ভাবলাম যে না, ভালোই হলো, আর হয়তো এক দু ডলার বাড়তেও পারে, যেহেতু এখনও হাতে অনেকগুলো টাইম, হয়তো অনেকটা লেটে পাবো, আরও একটা মাস পরে পাবো। তো কিন্তু আরও তো দুই তিন ডলার হতেই পারে যদি তোমাদের ভালোবাসা থাকে। আর যদি তোমাদের ভালোবাসা থাকে তাহলে হয়তো আরও পেমেন্ট পেতে পারি পরে, কিন্তু সেটা জানি না যে তোমাদের ভালোবাসা কতটা পাবো। আশা করি তোমরা আমাকে খুব ভালোবাসবে, আমাকে আমার পাশে থাকবে। তো এদিকে দেখো বৃষ্টিও হচ্ছে, তো ভালোই কিন্তু বৃষ্টি হচ্ছে এদিকে। তো এই যে ডিমগুলো এখন আমি তুলে নেব, তো ডিমগুলো তোলা হয়নি। তো এটা হচ্ছে দুদিনের ডিম, সব সময় কিন্তু সব ডিম পারে না সব মুরগিতে, তো মাঝে মধ্যে একটু বেশি হয়, মাঝে মধ্যে কমও হয়। তো এখন রাত্রেবেলা যেহেতু বৃষ্টি হচ্ছে, রান্নাবান্না অলরেডি হয়ে গেছে আমার। তো এখন দেখো আমি জামাটা সেলাই করে নিচ্ছি, কারণ এই জামাটা আমি অনেক দিন হলো সেলাই করে রেখেছি। তারপর একটু আমি ওই স্কেল দিয়ে দিয়ে কিন্তু মার্কিংও করে নিয়েছি, কারণ দাগটা না দিলে না বারবার খুলতে হয়, ফেলতে হয়, এই করতে হয়। তো সেই জন্য আমি দাগ দিয়ে নিয়েছি যাতে করে আমার সুবিধা হয়। তো আমি বরাবরই হাতেই সেলাই করতে পছন্দ করি, কারণ যদি কোনো রকম প্রবলেম হয় সেটা কিন্তু খুলে নেওয়া যায়। তো আমার মেশিন আছে, কিন্তু আমি মেশিনে সবসময় করি না, কারণ এই যে খোলা যায় না, তার জন্যই আমি করি না। তো এই কারণের জন্যই হচ্ছে আমি পেমেন্টটা পেলাম না। তো অবশ্যই কিন্তু তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর আমাকে ভালোবাসা দিও। আর তোমরাও কিন্তু কেউ ডিমোটিভেট হবে না, একদিন না একদিন পেমেন্ট ঠিক পাবেই তোমরা। তো অবশ্যই তোমরা যারা যারা ভিডিও বানাচ্ছ অবশ্যই ভিডিও বানিয়ে যাও, একদিন ঠিক পাবে।